साल भर में सबसे प्यारा होता है एक दिन। I wish you happy happy birthday.
Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। কি ভাবছো আমার বার্থডে? না না, আমার আজকে বার্থডে না, আজকে হলো আমার বরের বার্থডে। এই জন্য আমরা দেখো পুরো করছি ডেকোরেশন। এই দেখো এইখানে আছে ruhi, রুহিও পুরো পাপার বার্থডের জন্য balloon ফোলাচ্ছে, আর আমরা পুরো ডেকোরেশন করব। আজকে ভাবছি পাপাকে সারপ্রাইজ দেব, তাই না মানা?
হুম, আর পাপা তো অফিস গেছে।
হ্যাঁ, বাবা অফিস গেছে ওই জন্য। আর জানো তো, তোমরা নিশ্চয়ই ভাবছো এখন আমি এত সেজে গুজে কেন আবার বসে আছি বাড়িতেই। অ্যাকচুয়ালি আমরা গেছিলাম বাইরে, গিয়ে ওর জন্য একটা স্পেশাল গিফটও নিয়ে এসেছি, তাই না মানা?
হ্যাঁ, ঘড়ি নিয়ে এসেছি।
ইস, বলেই দিল, তো বাচ্চা থাকলে যা হয়, বলেই দিল কি নিয়ে এসছে। যাই হোক, আমরা একটা সুন্দর জিনিস, যা কি অবস্থা কি দেখো,
পাপা একদম মনে হয় সারপ্রাইজ পেয়ে যাবে।
সারপ্রাইজ তো পাবেই, তাই না? এত সুন্দর ডেকোরেশন দেখলে কে না সারপ্রাইজ পাবে। এই দেখো আবার কি সুন্দর সুন্দর balloon ও নিয়ে এসেছি কতগুলো, একদম এরকম। হ্যাঁ, ও একটাও লাগাতে পারে না, কতগুলো ট্রাই করছে, একটাও আর লাগাতে পারে না। মনা, এগুলো তো মুখ দিয়েই ফেলাতে হবে বল, কি ঝামেলা। তোমরা নিশ্চয়ই ভাবছো আমার বার্থডে ব্লগ কেন আসলো না। অ্যাকচুয়ালি আমার বার্থডে অনেকদিন আগেই চলে গেছে। আমার বার্থডে হচ্ছে নাইন্থ অক্টোবর। এরপর এবার যখনই আসবে সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু তাড়াতাড়ি করে করে অনেক অনেক উইশ করে দেবে, ঠিক আছে? দেখো দেখো দেখো, এই যে এই balloon টা মুম্বাই থেকে কিনে নিয়ে এসেছিল লোকটা, কত ডায়লগ মারলো না মনে আছে? এত বড় balloon হবে, এই বড় একটা balloon নিয়ে দাঁড়িয়েছিল, আর দেখো ফোলানোর পরে কতটুকু হয়েছে। এগুলোই মজা, বাট সবাই মিলে করলে খুব মজা লাগে। রুহির বার্থডেতে বেশি স্পেশালি মজা হয়। রুহির বার্থডেতে ওর পাপাও থাকে, আমরা সবাই মিলে করি। ওর পাপার বার্থডেতে ওর পাপাকে তো আর রাখা যাবে না।
তো নেই।
হ্যাঁ, ইয়ে এই দেখো কি সুন্দর balloon ফুলিয়েছি,
এটা আমি পাপার মাথায় পরিয়ে দেবো।
পাপার মাথায় পরিয়ে দেবে, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের দেখো সব balloon ফোলানো এখানে শেষ। এখানে ruhi একদম চাপ চাপে একদম শুয়েই পড়েছে। না না, এখন ডেকোরেশন করো, সাজাও সাজাও সব সাজাও।
আমি পুরো হাঁপিয়ে গেছি ফোলাতে ফোলাতে।
হাঁপিয়ে গেছো তুমি ফোলাতে ফোলাতে, তোমার দাঁত পড়ে গেছে মানা, দাঁত পড়ে গেছে।
হ্যাঁ,
তারপর তুমি কি পেয়েছো?
দাঁড়াও আনছি।
এই যে হয়ে গেল, দাঁত পড়ে গেলে না ও একটা করে গিফট পায় ওর পরীর কাছে। এই যে দেখি দাঁত পড়ে গেছে, কি গিফট পেয়েছো? এই গিফট পেয়েছো?
দিওয়ালি, এই দেখো এটা একটা পরি আছে,
এটা তোমাকে পরি দিয়ে গেছে,
পরি পরি গিফট দিয়েছে।
পরি করি দিয়ে গেছে।
এই দেখো ডানা আছে,
হ্যাঁ, এই জন্য ruhi একদম ভয় পায় না দাঁত পড়লে, জানো তো? ruhi কে পরি গিফট দিয়ে যায় যে, ওই জন্য ruhi আরো এক্সাইটেড থাকে।
কখন যে এই রাতটা পড়বে।
হ্যাঁ, এবার রাখতে গেছে। এইবার তোমাদের সাথে সিক্রেটটা শেয়ার করি। অ্যাকচুয়ালি কিন্তু আমরাই একটা ছোট্ট ছোট্ট গিফট ওকে দিই, যাতে হচ্ছে ও খুশি থাকে সবসময় দাঁত পড়লে। এই চলে এসছে, ডেকোরেশন করি। আর দেখলে ruhi কি সুন্দর সাজাচ্ছে। ফাইনালি আমাদের ডেকোরেশন কিন্তু শেষ। এইরকম ডেকোরেশন হয়েছে, তবুও ভালোই লাগছে, সিম্পলের মধ্যে সুন্দর, তাই না? এই হচ্ছে সেই গিফট যেটা আমি কিন্তু ওকে আজকে দেব। আজকে কিন্তু আমার নিজের জন্যই অনেকটা বেশি প্রাউড ফিল হচ্ছে, কারণ আমি নিজে পুরোটা আর্ন করেই কিন্তু এই গিফটটা ওর জন্য কিনতে পেরেছি। আমি কিন্তু সাধারণ একজন হাউসওয়াইফই ছিলাম, আর সেই জায়গায় থেকে আমি অনেক পরিশ্রম করে এমন একটা জায়গা বানাতে পেরেছি যে এত দামি একটা গিফট এখন অ্যাফোর্ড করতে পারছি। ইভেন জানো তোমরা, আজকে দোকানে গিয়ে আমি একবারও ওদেরকে বলিনি যে আমাকে এই প্রাইসের মধ্যে দেখাও বা ওই প্রাইসের মধ্যে দেখাও। আমি বলেছি তোমাদের দোকানে সব থেকে যেটা বেস্ট আছে, বেস্ট জিনিসটা দেখাও, তাহলে যেটা আমার পছন্দ হবে আমি সেটাই নেব, বাস। তারপরে যেটা আমার পছন্দ হয়েছে আমি একবারও দামও জিজ্ঞেস করিনি, সোজা বিল করতে গেছি এবং বিল করে নিয়ে চলে এসেছি। এই টাইমটা যে আমি আমার লাইফে অ্যাচিভ করতে পেরেছি, এটা আমার জন্য একটা বেস্ট অ্যাচিভমেন্ট। জানি না আমার হাজব্যান্ডের কতটা পছন্দ হবে, বাট আমার জন্য কিন্তু এটা খুবই প্রাউড মোমেন্ট। এই জন্য আমি বলবো, তোমরা যে কেউ লাইফে যা চাও না সব কিছু কিন্তু ইজিলি করতে পারবে, শুধু যদি একটুখানি পরিশ্রম করো তাহলেই। এটা না আমি ruhi কেও বলি যে নিজেকে খুব ভালো করে তৈরি করো, খুব ভালো করে পড়াশোনা করো, যাতে অনেক বড় কিছু অ্যাচিভ করতে পারো জীবনে। বাট পড়াশোনা কিন্তু ম্যান্ডেটারি, পড়াশোনা ছাড়া কিন্তু কিচ্ছু হবে না। ইভেন এটা আমি না অনেককে বলতে শুনেছি যে যারা ভিডিও করে বা যারা হচ্ছে ব্লগার, তারা কোনো পড়াশোনা জানে না। এটা কিন্তু একদম রং কথা। যদি তুমি পড়াশোনা না করো না, লাইফে কোনো জায়গায় সাকসেস হতে পারবে না। ভিডিও বানাতে গেলেও কিন্তু তোমার পড়াশোনা খুব ইম্পর্টেন্ট, কারণ তোমাকে টেকনিক্যাল অনেক কিছু শিখতে হবে, যার জন্য তোমাকে পড়াশোনা করতে হবে। ইভেন জানো তো, আমি এখনও অনেক পড়াশোনা করি এগুলো ব্যাপার নিয়ে।
মা তুমি এখনো পড়াশোনা করো?
ইয়েস, রেগুলার আমাদের পড়াশোনা করতে হবে, তাহলে কি হবে, আমরা অনেক কিছু আরও শিখতে পারবো। শুধু ছোটোবেলায় অল্প অল্প বই পড়লেই হয় না, বুঝলে? এই জন্য পড়াশোনা ম্যান্ডেটারি, পড়াশোনা ছাড়া কিচ্ছু হবে না। যত তুমি ভালো পড়াশোনা করবে যে কোনো ফিল্ডেই সাকসেস হতে পারবে। তাহলে এই জন্য পড়াশোনা সবার আগে ইম্পর্টেন্ট।
তাহলে এখন আমি পড়াশোনা বেশি করে করব।
ইয়েস, রুহিও দেখেছ বলে দিয়েছে পড়াশোনা বেশি করে করবো।
ও মা, একটু আমার কার্ডটা বানানো হয়েছে, একটু দেখো না।
চলো ruhi কি কার্ড বানাচ্ছে সেটা দেখি। বাহ, happy birthday to you লিখছো, মানে রুল দিয়ে যে লিখছো, কেস পেন দিয়ে লিখতে পারতে,
তার উপরে কেস পেন বর্ডার করে দেব,
তার উপরে কেস পেন বর্ডার করে দেবে।
না হলে কি সব ভুল হয়ে যায়, হয়তো বার্থডে স্পেলিং ভুল লিখে দিলাম।
দেখো ruhi এখানে কার্ড বানানোর প্রসেসিং চলছে, সমানে happy birthday লিখছে।
মা, আমার না একটা আইডিয়া এসেছে, আমরা না পাপার গিফটটা এতগুলো র্যাপ করবো যাতে পাপার খুলতে খুলতে হাত ব্যথা হয়ে যায়।
কি আইডিয়া? হ্যাঁ এটা করবে?
হুম
হ্যাঁ তাও করা যায় কিন্তু, এটা কিন্তু ভালো আইডিয়া। আমরাও কিন্তু, আমিও না অনেকজনের বার্থডেতে দেখেছি অনেকগুলো র্যাপ করে। চল চল আমরা র্যাপ করি, ঠিক আছে? আমি দাঁড়া র্যাপ করতে থাকি, তুই কার্ডটা বানাতে থাক, ঠিক আছে?
হুম হুম, না হলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে রুহির কথা মতো নিয়ে এসেছি র্যাপার। এবার চলো এটাকে গিফট র্যাপ করি, তারপর আরও দু তিনটের মধ্যে ঢোকাবো। আর ফাইনালি এত কথা বলে তোমাদের তো ফাইনালি গিফটটা দেখাইনি, যাই হোক ভুলে গেছি। দাদার সাথে একসাথেই দেখো। একটা তো হলো, তারপর না ভাবছি এগুলোর মধ্যে ছোট ছোট করে ঢুকিয়ে দিই, কারণ এত তো বাক্স নেই। খুলতে থাক এবার। এবার আরেক, এবার এটার মধ্যেও ঢুকিয়ে আবার টেপ লাগিয়ে দেবো। ফাইনাল গিফট র্যাপিং শেষ। এইবার ফাইনালি চলো দেখি ruhi কি করলো। তো এই দেখো ruhi হচ্ছে কার্ড বানিয়ে ফেলেছে পাপার জন্য। এখানে একটা ছোট্ট পাপা এঁকেছে, এখন এখানে জুতো ড্রয়িং করা হচ্ছে। দেখি সামনে কি করেছো কার্ডটার, দেখি কি লিখেছো। You are my king, happy birthday. বাহ খুব সুন্দর হয়েছে তো। Finally calling bell clock knock হয়ে গেছে, চলে এসছে। চল মনা খুলে দেই, আর আগে লাইটগুলো সেট করে দিই, এখানে লাইটটা জ্বালিয়ে দিই। চল চল চল, আগে খোল খোল খোল। সারপ্রাইজ!
আরে জন্মদিন তো কাল।
আজকে রাতে বারোটাতেই তো। কেমন কেমন ডেকোরেশন?
এত সাজালো কে? তোমরাই
হ্যাঁ
সব অর্ডার করে নিয়ে এসছো মনে হয়। ruhi
না, ফুলিয়েছি।
ভালো সাজিয়েছো তো,
ruhi কি করেছে তোমার জন্য?
দেখি কি বানিয়েছো। এটা আমার জন্য নিয়েছো? Wow, happy birthday, you are my king. কি সুন্দর হয়েছে। তুমি হেল্প করলে নাকি আবার?
না আমি একটু বলে দিয়েছি।
হ্যাঁ দেখো সবাই,
It's twelve. Happy birthday.
Happy birthday!
Thank you. আর ডেকোরেশন তো খুব ভালো হয়েছে।
সব ভাল লেগেছে? এই যে গিফটও আছে। তারপর
পাপা, আমার গিফটটা পছন্দ হয়েছে?
বাহ, কি আছে দেখি? আরে গিফট কি আমি দেখেছি না?
ওই এই আগেই পছন্দ হয়েছে বলবি না আগেই কি, ও সব বলে দেয় জানো তো। তখন ও তোমাদেরকে আগেই বলে দিয়েছে, আগেই বলে দিয়েছে কি এনেছে না এনেছে, আগেই বলবি না, পাপা খুলে দেখবে। এত নালে মেহনত সব বেকার হয়ে যাবে। চলো আগে কেকটা কাটি।
ঠিক আছে,
Happy birthday
Birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday,
happy birthday.
Happy birthday to you.
ব্যাস cake cutting শেষ, এইবার নাও তোমার সারপ্রাইজ।
তোমার সারপ্রাইজ।
Thank you. আবার একটা প্যাকিং কেন?
হ্যাঁ ওইটাই তো সারপ্রাইজ।
কিছু আছে নাকি?
খুলে দেখো কি আছে।
আবার একটা, দেখো অবস্থাটা।
কেমন? লাস্টে দেখবে কিছুই নেই।
তাই তো, এ তো মনে হচ্ছে বক্স, দেখি কিছু আছে নাকি।
কি
কি হয়েছে? কি হয়েছে?
কেমন?
এত সুন্দর ঘড়ি, দারুণ ঘড়িটা কিন্তু দেখতে। দেখি, এই দেখো সবাই কি সুন্দর ওয়াচটা।
হ্যাঁ কেমন? তোমাদের তো আগেই অনেক কিছু বলে দিয়েছি ওয়াচের ব্যাপারে। কমেন্ট করো, কমেন্ট করো ওয়াচটা কেমন।
ও আমাকেই বলনি।
পড়ো পড়ো, আগেরটা খুলে পড়ো।
এই দেখো খুব সুন্দর হয়েছে,
আমার
তাই আগেরটা কতদিন কতদিন আমি বলেছি একটা নতুন ঘড়ি কেনো, নতুন ঘড়ি কেনো, না কিনবো না, এটাই চলছে এটাই চলছে।
দেখো সুন্দর হয়েছে না?
সাইজটা দেখি, সাইডে চেনটা। এতদিনে ফাইনালি আমি নিয়ে আসলাম, আমি আর নালে কিনবে না কোনোদিন। দেখ দেখ কেমন লাগছে।
হুম,
তো ফাইনালি দেখো এখন হয়ে গেছি একদম রেডি বার্থডে পার্টিতে যাওয়ার জন্য। আর আমরা আজকে কিন্তু বার্থডে সেলিব্রেট করতে যাচ্ছি বাইরে সকাল সকালই, যেহেতু ruhi র সামনেই পরীক্ষা, এই জন্য না রাতে পড়াশোনা করতে হবে, এই জন্য আমরা দুপুরের লাঞ্চেই আজকে যাচ্ছি বাইরে। আর ruhi কে দেখো, ruhi র লুকটা দেখো, বাপ রে বাপ কি স্টাইলিশ। আর কেমন লাগছে মানা?
সেই
এই যে সবাই কিন্তু আমরা রেডি, সবার কেমন লাগছে?
দারুণ মস্তি,
সেই মজা।
কেমন বার্থডে সেলিব্রেট করলাম রাতে?
দারুণ সারপ্রাইজ দিয়েছো, খুব এনজয় করেছি। চলো এবার দেখা যাক।
ঘড়িটা পরেছ? ওয়াও, নতুন গিফট পরে চলো যাওয়া যাক।
জানি সে তো ছিল আগে তুমি অনুভব স্বপ্ন জানি, আজ রাগে অনুরাগে লেখি বৃষ্টি দাগে প্রেমের কাহিনী।
তো প্রথমেই না আমরা চলে এসেছি এখন shopping মলে। মা বাবারা না ফোন করে বলেছে যে ওকে কিছু জামা কাপড় কিনে দিতে, এই জন্য কিছু জামা কাপড় ওর জন্য দেখছিলাম। স্পেশাল ডে বলে কথা, তাই না? আর ফাইনালি কেনাকাটা শেষ করে এখন যাচ্ছি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। আর আজকে না ওর কিছু ফ্রেন্ডসদেরও ইনভাইট করা হয়েছিল বার্থডেতে। আর ruhi দেখো বসে নিয়ে নিয়েছে এখন ফুচকা। আমাদের যেহেতু এখানে মা বাবারা কেউই থাকে না, এই জন্য না বার্থডেতে খুবই ফাঁকা ফাঁকা লাগে, এই জন্য কিছু ফ্রেন্ডস থাকলে বেশ মজাই হয়।
লেফট নেই।
কি খাবার নেবে?
ওয়াটারমেলন।
ওয়াটার ডেজার্ট নেবে?
তারপর না আমি ওকে প্লেট খুঁজে দিয়েছি, আর দেখো নিজে নিজেই ও এই ডেজার্টগুলো ওর জন্য নিয়ে এসছে। অ্যাকচুয়ালি বাইরে গিয়ে এইসব কাজ ওদের নিজে করতে দিলে কিন্তু ওরা অনেকটা স্মার্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি আমরা না একটা বাফেট রেস্টুরেন্টেই চলে এসেছিলাম, এই জন্য সবাইকে নিয়ে নিয়েই কিন্তু খেতে হচ্ছিল। আর এবারে দেখো ruhir কাণ্ড, ruhi চলে এসে একটা খেলনার দোকানে, বলছে বার্থডে হলে তো রিটার্ন গিফট লাগে, পাপা তুমি আমাকে কিছু রিটার্ন গিফট দেবে না? এই জন্য না ওর পাপা একটা খেলনার দোকানে নিয়ে এসে বলছে তোমার যা ইচ্ছে কিনে নাও।
দাঁত পড়ে গেছে, দাঁত পড়া বুড়ি। ও রিটার্ন গিফট কিনবে? রিটার্ন গিফট কিনবে তুমি বাবার বার্থডে জন্য? রিটার্ন গিফট? হ্যাঁ,
এটা কি?
কিছু কিনতে, এটা নাকি রিটার্ন গিফট। রিটার্ন গিফট নিচ্ছে পাপার বার্থডেতে। তুমি রিটার্ন গিফট নিচ্ছ পাপার বার্থডেতে? হ্যাঁ, তাহলে তো আমাকেও রিটার্ন গিফট দিতে হবে।
হুম হুম বাবা, মাকে কিছু একটা কিনে দাও।
হ্যাঁ,
এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা মিরর আছে, আর এখানে একটা ভেতরে ড্রয়ার আছে, এটা দেখা যাচ্ছে না।
হুম, এনেছো দেখি, এটা কি?
এই যে মিরর,
মিরর, ড্রেসিং টেবিল, পুতুলের ড্রেসিং টেবিল কিনেছো
এটা পুতুলের না, এটা আমার।
তোমার?
হ্যাঁ,
দেখি, ওয়াও কি সুন্দর তো।
এই যে স্যানিটাইজার, স্যানিটাইজার
কি এটা? স্যানিটাইজার? এটা আবার কেমন স্যানিটাইজার?
এই যে এখান দিয়ে পড়ে।
বাহ, হুম, তোমার মজা হয়েছে মানে বাবার বার্থডেতে?
আহ, স্মেলটা সেই সুন্দর। Yes!
দেখো দেখো দেখো।
তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো। Tata.
Bye, see you later again.